নমস্কার, কন্যার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে দেখাবো তোমাদের সবার পছন্দের মিডি কালেকশন। রয়েছে অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার, সব মিলিয়ে একেবারে দারুণ হতে চলেছে আজকের ভিডিওটা। তাই ভিডিওটা শুরু করার আগেই না যেটা করতে হবে, এই ভিডিওতে একটা লাইক করে দাও এবং অবশ্যই কমেন্ট করে দাও কে কোথা থেকে দেখছো। চলো ফার্স্ট কালেকশনে যাব। ফার্স্ট কালেকশনটা হচ্ছে, কালারটা আমি বলছি না, হ্যাঁ কালারটা তোমরা দেখে নাও জাস্ট, ফাটাফাটি দেখতে, তোমাদের সবার পছন্দের একটি কালার। আর মিডি সম্পর্কে তোমাদের আর নতুন করে কি বলি বলো তো, তোমরা সবাই জানো মিডি কেমন হয়, তবু একটাবার আমি দেখিয়ে দেবো। এই আসছে মিডিটা, ঠিক এরকম একটা ঘেরের একটা শর্ট লেন্থ মিডি আছে, মানে ফুল লেন্থ হবে না, হাঁটুর নিচ অব্দি যাচ্ছে। আচ্ছা, এখানটা থাকছে কলার দেওয়া, স্লিভলেসে রেডি করা থাকছে। ভিতরে এরকম একটা জিপারের মধ্যে, এরকম একটা জিপারের মধ্যে হাতাটা তোমরা পেয়ে যাবে। এই কলারের পর থেকে টপ টু বটম কিন্তু থাকছে এরকম ছোট ছোট বোতাম লাগানো, এবং প্রথম বোতামটা কিন্তু খোলা যাবে, পরবর্তী বোতামগুলো পুরোপুরি শোর জন্য রয়েছে, ওগুলো কোনো খোলা যাবে না। প্রথম বোতামটা তোমরা খুলে নিতে পারবে। ব্যাক সাইডে না, ব্যাক সাইডে ঠিক এইরকম একটা ফিতে রয়েছে, এরকম একটা ফিতে রয়েছে, ফিতেটা কিন্তু বেশ চওড়া, এই যাচ্ছে কিন্তু ফিতেটা। এবার তোমরা চাইলে পরে এটা পিছন দিকেও বাঁধতে পারো, আবার ঘুরিয়ে এনে সামনেও বাঁধতে পারো, সেটা তোমাদের পছন্দ মতন। আচ্ছা, এই আসছে পিসটা, এবং একদম নিচের পাটটাতে এখানটাতে একটুখানি কাট কাট মতন থাকছে এই জায়গাটাতে, ঠিক আছে, একদম মিডিল বরাবর বেশ হাঁটুর নিচে এরকম একটু কাট মতন থাকছে। এগুলো তোমরা একটা ওয়ান পিস করেও পরতে পারো, আবার চাইলে পরে নিচে একটা লেগিংস বা জ্যাগিংস দিয়েও কিন্তু ক্যারি করতে পারো, ঠিক আছে। অপূর্ব সুন্দর এই আসছে পিসটা। এবার বলে দিই আজকের অফারটা কি রয়েছে। আজকের অফারটা রয়েছে আমার দেখানো মিডিগুলোর মধ্যে যেটা তোমাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে বুক করবে। তার আগে যেটা করবে, ভিডিওটা একটু শেয়ার করে দেবে। ভিডিও শেয়ার করে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। এগুলোর অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে seven ninety five, but twenty percent ডিসকাউন্টে পাবে সিক্স থার্টি সিক্সে, ঠিক আছে। চলো এবার ঝপাঝপ করে স্ক্রিনশট নাও, পছন্দ করো কোনটা ভালো লাগছে, স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। ফার্স্ট কালেকশনটা সরিয়ে দেবো, পরবর্তী কালেকশনে যাবো। পরবর্তী কালেকশনে কিন্তু মার কাটারি একটা কালার রয়েছে, মানে কালার প্রিন্ট সব কিছু মিলে একদম ফাটাফাটি। এই যাচ্ছে প্রিন্টটা, হ্যাঁ অপূর্ব সুন্দর দেখতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট নাও। আচ্ছা, এটি একটু ক্লোজ থেকে দেখাও না, এটার যা প্রিন্ট রয়েছে এবং যা হচ্ছে জিনিস রয়েছে ফাটাফাটি দেখতে। ফুলগুলো শুধু দেখো, এবং একটা দেখো গোল্ডেন একটা শিমারি এফেক্ট রয়েছে, যেটার জন্য কিন্তু আরো বেশি সুন্দর লাগছে ড্রেসটা, ঠিক আছে। এই আসছে কিন্তু কালারটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, উপরে কিন্তু কলার দেওয়া রয়েছে, পুরো ফিক্সড এরকম কলার টাইপের থাকছে। আর ফার্স্ট বোতামটা খোলা যাবে, তারপর টপ টু বটম রয়েছে, এরকম ছোটো ছোটো বোতাম লাগানো, স্লিভলেসে রেডি রয়েছে। আর ভিতরে এরকম জিপারের মধ্যে থাকছে হলো হাতটা। আচ্ছা, আরেকটা কথা যেটা আমি ভুলে গেছিলাম বলতে, সেটা হচ্ছে সাইডে কিন্তু একটা পকেট পেয়ে যাবে, ঠিক আছে। এইরকম একটা পকেট থাকছে কিন্তু একদম সাইড, এই যে এই যাচ্ছে পকেটটা, ওকে। এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু seven ninety five, video share করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সিক্স থার্টি সিক্সে পেয়ে যাবে।
এই আসছে পরবর্তী কালার, ফাটাফাটি, প্রত্যেক কটা কালার একদম দুর্দান্ত। এই যাচ্ছে পরবর্তী কালারটা এবং প্রিন্টটা জাস্ট দেখো ফাটাফাটি দেখতে। হ্যাঁ, প্রাইস আছে কিন্তু seven ninety five, twenty percent ডিসকাউন্টের জন্য ভিডিওটা শেয়ার করতে হবে। এরপর দেখাচ্ছি হোয়াইটের ওপরে সি গ্রিন কালার, দেখো জাস্ট ফাটাফাটি এই প্রিন্টটা। হ্যাঁ, প্রত্যেক কটা প্রিন্ট যেটা দেখছি সেটাই মনে হচ্ছে বেস্ট। ঠিক আছে, তো আমি বোঝাতে নিশ্চয়ই পারছি যে প্রত্যেক কটা প্রিন্ট সামনাসামনি কতটা ঠিক সুন্দর। ঠিক আছে, অপূর্ব সুন্দর, প্রত্যেক কটা ফ্যাব্রিক রয়েছে কিন্তু বেস্ট কোয়ালিটির রেয়ন ফ্যাব্রিক। এবং এই শীতের দুপুরে যদি মনে করো তোমরা যে একটা হচ্ছে পিকনিক জয়েন করবে, তো এরকম একটা ওয়ান পিস পরো, উপরে একটা জ্যাকেট পরে নাও, ফাটাফাটি লাগবে। দেখো এর পরবর্তী কালারটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর এবং সাথে যে প্রিন্টটা রয়েছে প্রিন্টটাও কিন্তু দুর্দান্ত দেখতে। প্রাইস আছে কিন্তু seven ninety five, twenty percent discount পাওয়ার জন্য ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এটা রয়েছে হচ্ছে ব্ল্যাক, রেড এবং ব্লু কালারের একটা কম্বিনেশনে, কত কত সুন্দর শুধু দেখো, একদম ফুলের বাগান পুরো। হ্যাঁ, অপূর্ব সুন্দর। এই পিসটারও প্রাইস হচ্ছে seven ninety five, twenty percent ডিসকাউন্টে। এটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে। নেক্সট কালারে যাবো। নেক্সট কালারটা কি কালার বলো তো, এটা কমেন্টে লেখো তো ঝটপট, এটা কি কালার? হ্যাঁ, একদম লাস্টের আগের পিসটার কালারটা একটু লেখো কমেন্টে। এই যাচ্ছে পরবর্তী পিসটা, অনেক সুন্দর দেখতে, ছোট ছোট লিফ টাইপের মোটিফ রয়েছে এর মধ্যে, ফাটাফাটি। এটাও, এটারও কিন্তু প্রাইস আছে seven ninety five, twenty percent ডিসকাউন্টের জন্য ভিডিওটা শেয়ার করে নিতে হবে। এরপর যাব হলো আজকের ভিডিও শেষ কালেকশন এবং হচ্ছে হাটকে একটা পিস, কি দুর্দান্ত, একদম বড় বড় গোলাপ মোটিভের রয়েছে, খুবই প্রিটি এবং কালারটাও কিন্তু দারুণ সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকের ওপরে গ্রে কালারের একটা হালকা জলছাপ রয়েছে, তার উপরে কিন্তু রয়েছে এরকম বিস্কিট কালারের একটা মানে গোলাপ ফুল, সেটাও খুব সুন্দর। তার উপর রয়েছে ছোট ছোট পাতা যেটা একটু গ্রিন টাচে রয়েছে এবং তার সাথে রয়েছে গোল্ডেন কালারের হাইলাইট করা, ফাটাফাটি। আচ্ছা, এই আসছে কিন্তু পিসটা, প্রাইস আছে কিন্তু seven ninety five, twenty percent ডিসকাউন্টে পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে বুক করতে হবে। এই যাচ্ছে হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন, সরিয়ে দিলাম। এরপর যেটা হবে সেটা হচ্ছে বুকিং করবো কি করে। ভিডিওর উপর ট্যাপ করলে পরে আমাদের চারটে WhatsApp বুকিং নাম্বার পেয়ে যাবে। এছাড়াও এই ভিডিও শেষে আমাদের চারটে WhatsApp বুকিং নাম্বার দেওয়া রয়েছে। তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা WhatsApp মেসেজ করার পর প্লিজ একটাবার ফোন কল করে নিও, যাতে করে ইনস্ট্যান্ট তোমাদের অর্ডারটা ডান হয়ে যায়। WhatsApp করলেও আমরা মেসেজ তোমাদের অবশ্যই সেন্ড করবো, কিন্তু সেটার জন্য একটু সময় লাগতে পারে, কারণ সিরিয়াল ওয়াইজ আমরা মেসেজগুলো চেক করি। কিন্তু যদি ফোন কল করে নাও ইনস্ট্যান্ট তোমাদের মেসেজটা কিন্তু চেক হয়ে যাবে এবং তোমাদের অর্ডারটা ডান হয়ে যাবে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে খুব হাসি খুশি থেকো। Thank you.